ICT বিষয়ের একটি প্রশ্ন রাজশাহী বোর্ড 2023 সালে এসেছিল যে ভার্চুয়াল রিয়েলিটি কী? তো ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে এই কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করার একটা প্রযুক্তি। তো সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের মতো অনুভব করতে পারবো। সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা অনুভবকারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। অর্থাৎ বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো আমার চেতনা অনুভব করবে। এক্ষেত্রে আমি একটা চশমা, আমাকে একটা চশমা পরাই দিলে আমি চশমা পরে দেখব মনে হচ্ছে যেন আমি সফটওয়্যার ব্যবহার করে যে সমুদ্রের তলদেশে আমি ভ্রমণ করতেছি। তাহলে যে সমুদ্রের তলদেশে যাওয়া আমার জন্য কাল্পনিক, কিন্তু আমি সফটওয়্যারের মাধ্যমে সমুদ্রের তলদেশে ভ্রমণের অভিজ্ঞতা অর্জন করতে পারি। তো এই সিস্টেমটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি বা ভিআর। অন্যভাবে বলতে পারি, কাল্পনিক কোনো বিষয়কে বাস্তবের ন্যায় অনুভব করা যায় এমন প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। যেমন এখানে আমার একটা ছবি, আমি এখানে একটা চশমা পরাই দিয়েছে আমাকে, আমি চশমা পরে ভার্চুয়াল রিয়েলিটিতে অংশগ্রহণ করেছিলাম। তারপরে মানুষের শিরা উপশিরার মধ্যে কীভাবে রক্ত চলাচল করে সেই জিনিসটা আমি অনুভব করে দেখছিলাম চশমা পরে। তো এই ধরনের প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বা ভিআর বলে।